ডিজিটাল যুগের দাসত্ব, স্মার্টফোন, সামাজিক মাধ্যম ও আধুনিক ইবলিসের নতুন ফাঁদ, সর্বাধিক বর্ধিত সংস্করণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং হে রুহানি পথের পথিক, সকল সত্যসন্ধানীকে আমাদের আধ্যাত্মিক ইসলামে সুস্বাগতম। আজ আমাদের হৃদয়ের সেই গোপন কুঠুরিতে প্রবেশ করতে হবে, যেখানে এক নীরব যুদ্ধ চলছে। আমরা এমন এক অদৃশ্য শৃঙ্খল নিয়ে আলোচনা করব, যা আধুনিক যুগে আমাদের আত্মার মুক্তিকে নিঃশব্দে ছিনিয়ে নিচ্ছে। তা হল ডিজিটাল দাসত্ব। প্রিয় দর্শক, আপনি হয়তো উপলব্ধি করছেন না, কিন্তু আপনার হাতের স্মার্টফোন, সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্তহীন স্রোত এবং ইন্টারনেটের বিস্তীর্ণ জগৎ আমাদের অজান্তেই আমাদের নফসে আম্মারা, অর্থাৎ অত্যাচারী প্রবৃত্তির গোলাম বানিয়ে ফেলছে। এই আধুনিক আসক্তিগুলোই আজ ইবলিসের নতুন ফাঁদ হিসাবে কাজ করছে, যা আমাদেরকে আল্লাহর স্মরণ, আত্মিক প্রশান্তি এবং সৃষ্টির মূল লক্ষ্য থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করে দিচ্ছে। গভীরভাবে চিন্তা করুন, একসময় ইবলিস মানুষকে সরাসরি মন্দ কাজের দিকে আহ্বান করত, মদ, জুয়া বা প্রকাশ্য অন্যায়ের দিকে। কিন্তু আজকের যুগে তার কৌশল সম্পূর্ণ ভিন্ন, আরও সূক্ষ্ম, আরও ভয়াবহ। সে জানে সরাসরি পাপের দিকে ডাকলে অনেক মুমিন সচেতন হয়ে সরে যেতে পারে। তাই সে এক নতুন হাতিয়ার বেছে নিয়েছে, আমাদের সময়, মনোযোগ এবং সর্বোপরি আমাদের নীরবতা ও একাকিত্ব চুরি করা। এই নীরবতা হল সেই অমূল্য সম্পদ, যেখানে রুহ তার স্রষ্টার সঙ্গে একান্তে কথা বলে, যেখানে মোরাকাবা সিদ্ধ হয়। কিন্তু আজকের মানুষ এক মুহূর্ত একা থাকতে পারে না। একাকিত্ব অনুভব করলেই নিরন্তর হাত চলে যায় স্মার্টফোনের দিকে, যেখানে অপেক্ষমান থাকে হাজারো প্রলোভন। এই নিরবিচ্ছিন্ন ডিজিটাল সংযোগ আমাদের অন্তরকে আল্লাহর নূর থেকে দূরে সরিয়ে নফসের অন্ধকার জগতে টেনে নিয়ে যাচ্ছে। আধুনিক নফসে আম্মারা, সামাজিক মাধ্যমের ভেতরের ইবলিস, অহং ও লোভের চাষ। আপনারা জানেন, নফসে আম্মারা হল সেই প্রবৃত্তি যা আমাদেরকে মন্দ কাজে উস্কানি দেয়। আজকের সামাজিক যোগাযোগ মাধ্যম এই নফসের প্রতিটি দুর্বলতাকে ইন্ধন দিচ্ছে, যেন আগুনে ঘি ঢালা হচ্ছে। লোভের নতুন রূপ, হির্স এবং ভার্চুয়াল প্রতিযোগিতা। আগে মানুষের লোভ ছিল দৃশ্যমান পার্থিব বস্তু বা ক্ষমতার প্রতি। এখন সেই লোভ আরও বিষাক্ত, আরও সূক্ষ্ম। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের বিলাসবহুল জীবন, সুসজ্জিত ছবি বা অতিরঞ্জিত সাফল্যের গল্প দেখে ঈর্ষান্বিত হই। এই ঈর্ষা ও লোভ এমন এক অসুস্থ ভার্চুয়াল প্রতিযোগিতায় ঠেলে দেয়, যেখানে আমরা নিজেদের বর্তমান জীবন নিয়ে আর সন্তুষ্ট থাকতে পারি না। এই অসন্তুষ্টিই হল ইবলিসের প্রথম বিজয়। কোরআন আমাদের শেখায়, আর তোমরা দুনিয়ার জীবনের প্রতি আসক্ত হয়ে পড়ো না এবং আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করো না। সূরা ফাতিরের ৫ নম্বর আয়াত।
এই নিরন্তর অন্যের সাথে নিজেকে তুলনা করার প্রবণতা আমাদেরকে আল্লাহর নেয়ামাত নিয়ে কৃতজ্ঞতা থেকে দূরে সরিয়ে দেয় এবং এক অন্তহীন অতৃপ্তির চক্রে ফেলে দেয়। সুফি সাধকরা বলেন, যে অন্তর কৃতজ্ঞ নয়, সে অন্তর কখনো শান্তি পায় না। অহংকারের নতুন মঞ্চ, তাকাব্বুর এবং প্রশংসার দাসত্ব। সামাজিক মাধ্যম আমাদের অহংকারের নতুন মঞ্চ তৈরি করে দিয়েছে। আমরা নিজেদের ছবি, ভিডিও বা মতামত পোস্ট করে অন্যের প্রশংসা, লাইক ও কমেন্টের মাধ্যমে তাৎক্ষণিক আত্মতৃপ্তি লাভ করি। এই লাইক সংখ্যা, এই ফলোয়ারের সংখ্যা আমাদের রুহানি মর্যাদা নয়, বরং আমাদের নফসের মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে। যখন পর্যাপ্ত প্রশংসা পাই না, তখন আমরা বিষণ্ণ হই, নিজেদের মূল্যহীন মনে করি। রাসূলের হাদিস অনুযায়ী, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এই অহংকার যা ইবলিসকে আল্লাহর থেকে দূরে সরিয়েছিল, তা এখন ভার্চুয়াল দুনিয়ায় প্রতিনিয়ত পুষ্ট হচ্ছে। আমরা নিজেদেরকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠি, যা তৌহিদ ও বিনয়ের সম্পূর্ণ বিরোধী। হিংসা ও বিদ্বেষের প্রলয়, হাসাদ। অন্যের ডিজিটাল সাফল্য বা জনপ্রিয়তা দেখে আমাদের অন্তরে সহজে হিংসা জন্ম নেয়। আমরা তাদের সমালোচনা করি, গোপনে তাদের পতন কামনা করি। এই হিংসা হল আত্মার জন্য সবচেয়ে বড় রোগ। কোরআন আল্লাহ বলেছেন, তোমরা কি একে অপরের ভাই ভাই হিসেবে প্রতিষ্ঠিত হবে না? যখন আমরা হিংসা পোষণ করি, তখন আমরা সেই ভ্রাতৃত্বের বন্ধন ছিঁড়ে ফেলি, যা ইসলামের ভিত্তি। গীবত ও চুগলখড়ির ডিজিটাল বিস্ফোরণ। সামাজিক মাধ্যমে গীবত, পরনিন্দা এবং চুগলখড়ি এখন এতটাই সহজলভ্য যা আমরা এর ভয়াবহ পাপের গুরুত্ব ভুলে গেছি। আমরা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে জল্পনা করি, যা ইসলামী নৈতিকতার ঘোর পরিপন্থী। কোরআন গীবতকে নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করেছে। ভাবুন, কত বড় পাপ আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মে অজান্তে করে চলেছি। মোরাকাবা বনাম স্ক্রোল করা, আত্মার নীরব মৃত্যু। প্রিয় দর্শক, সুফি সাধকরা মোরাকাবা এবং জিকিরের মাধ্যমে এই নফসকে বশীভূত করেছেন। মোরাকাবার মূল উদ্দেশ্য হল মনকে সব জাগতিক চিন্তা থেকে মুক্ত করে খোদার একত্ববাদের দিকে মনোনিবেশ করানো। এটি হল আত্মার সেই নীরব যাত্রা, যেখানে রুহ তার স্রষ্টার সঙ্গে একান্তে কথা বলে, যেখানে মোরাকাবা সিদ্ধ হয়। কিন্তু আজকের মানুষ এই মহামূল্যবান সময়টি কিভাবে ব্যয় করছে? ঘন্টার পর ঘন্টা স্মার্টফোন স্ক্রল করে। এই নিরবিচ্ছিন্ন স্ক্রোল করা হলো রুহের জন্য এক নীরব মৃত্যু। আমাদের মন নিরন্তর তথ্যের বন্যায় ভেসে যাচ্ছে, যেখানে মনোযোগের একাগ্রতা নষ্ট হচ্ছে। যেই সময়টি আমরা নামাজে খুশু, কোরআন তেলাওয়াত বা আত্মপর্যবেক্ষণে ব্যয় করতে পারতাম, সেই সময়টি আমরা ডিজিটাল পর্দায় নষ্ট করছি। এই অস্থিরতা আমাদের অন্তরকে আল্লাহর নূর থেকে দূরে সরিয়ে নফসের অন্ধকার জগতে টেনে নিয়ে যাচ্ছে। ইবলিসের নতুন কৌশল হল আমাদের মনোযোগকে ভাগ করা, আমাদের সময়কে চুরি করা এবং আমাদের একাকিত্বকে ধ্বংস করা। একাকিত্ব হল সেই আয়না, যেখানে মানুষ নিজের ভেতরের ইবলিসকে চিনতে পারে, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করার শক্তি পায়। কিন্তু যখনই আমরা শূন্যতা বা একাকিত্ব অনুভব করি, তখনই ফোনের আশ্রয় নিই, তখন আমরা ইবলিসের ফাঁদে স্বেচ্ছায় প্রবেশ করি। আল্লাহ তাআলা সূরা আল আসরের সময়ের গুরুত্ব বর্ণনা করে বলেছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ঘটির মধ্যে রয়েছে, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্য ধারণ করেছে। সূরা আল আসরের ১ থেকে ৩ নম্বর আয়াত। আমাদের ডিজিটাল দাসত্ব এই সময়ের শপথকে অস্বীকার করছে। ডিজিটাল দাসত্ব থেকে মুক্তির পথ, রুহানি জিহাদ।
এই ডিজিটাল শৃঙ্খল থেকে মুক্তি পেতে হলে আমাদের একটি রুহানি বিপ্লব ঘটাতে হবে। এটি হলো নফসে আম্মারার বিরুদ্ধে এক কঠিন নিরবিচ্ছিন্ন জিহাদ। নিয়ন্ত্রণ এবং বিরতি। প্রথম স্টেপ হল সচেতনভাবে এই আসক্তির দাসত্বকে স্বীকার করে নেওয়া। এরপর দৈনিক একটি নির্দিষ্ট সময় ঠিক করতে হবে যখন আমরা স্মার্টফোন বা ইন্টারনেট থেকে সম্পূর্ণ দূরে থাকব। জিকির বা মোরাকাবার সময়, এমনকি পরিবারের সঙ্গে খাবারের সময়ও ডিজিটাল যন্ত্রকে দূরে রাখতে হবে। মোরাকাবা এবং জিকিরের চর্চা করতে হবে। প্রতিদিন কিছু সময় মোরাকাবার জন্য বরাদ্দ করতে হবে। নীরবতার মধ্যে আল্লাহর জিকির করতে হবে। নিজের অন্তরের দিকে তাকিয়ে নফসের দুর্বলতাগুলো উপলব্ধি করতে হবে। এটাই হলো নফসকে বশীভূত করার একমাত্র পথ। সময় এবং মনোযোগের সদ্ব্যবহার। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার কমিয়ে সেই সময়গুলো কোরআন পড়া, ইসলামিক বই অধ্যয়ন করা, পরিবার বা বন্ধুদের সাথে সশরীরে সময় কাটানো বা সমাজের কল্যাণে ব্যয় করতে হবে। কৃতজ্ঞতা এবং সন্তুষ্টি, কানায়েত। সামাজিক মাধ্যমে অন্যের জীবন দেখে ঈর্ষান্বিত না হয়ে আল্লাহর দেওয়া নেয়ামতগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যে জীবন আল্লাহ আমাকে দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এটাই হলো প্রকৃত রুহানি মুক্তি এবং নফসের দাসত্ব থেকে স্বাধীনতা। প্রিয় দর্শক, আধুনিক ইবলিস আমাদের ডিজিটাল দাসত্বের মাধ্যমে ধীরে ধীরে আমাদের রুহকে খুন করছে। আসুন আমরা এই নীরব হত্যাকারীর বিরুদ্ধে রুহানি জিহাদ ঘোষণা করি। আমাদের সময়, মনোযোগ এবং একাকিত্বকে রক্ষা করি। এই ডিজিটাল শৃঙ্খল ভেঙে আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আমাদের অন্তকে লোভ, অহংকার এবং আসক্তি থেকে মুক্ত করে সত্যিকারের ইশকে ইলাহিতে পূর্ণ করি। এটাই হলো এই ডিজিটাল যুগে আমাদের জন্য সবচেয়ে বড় ইবাদত। এই গভীর আলোচনায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি এই আলোচনাটি আপনাদের হৃদয়কে আলোকিত করেছে। যদি এই আলোচনাটি আপনার হৃদয়ে সামান্যতম আলো জ্বালিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। এই সত্যকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আর ইসলামের এই রুহানি ও আধ্যাত্মিক ধারা বজায় রাখতে আমাদের আধ্যাত্মিক ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। আল্লাহ আমাদের সবাইকে নফসের লোভ থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।